সেন্টেন্স গঠনের ক্ষেত্রে যে ভার্বগুলো আমাদের প্রয়োজন, সে ভার্বগুলো আমরা একটা ভার্বগুলোর ভিডিও একটার পর একটা আমরা এই চ্যানেলে দিতে আছি। চ্যানেল হচ্ছে Basic English and Speaking with NS। এই চ্যানেলে গোটা ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। বেসিক মানে একবারে বেসিক, যাদের ইংলিশ সম্বন্ধে কোনো কনসেপ্টই নেই তারা এই চ্যানেলে এসে ভিডিওগুলোই পেয়ে যাবেন এবং তাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে shall will, use of shall will। ঠিক আছে, use of shall will। Shall উইলের ক্ষেত্রে যদি আমরা আবার সিঙ্গুলার আর প্লুরাল এ ভাগ করি, তাহলে আমি, আমরা, তুমি, তোমরা, এখানে হি, দে। তাহলে এগুলো তো ফার্স্ট পার্সন, এটা first person, second person, third person। এটা first person, 1 2 3, first person, second person, third person. আয়ের পরে সবসময় আমরা কি ইউজ করি? আয়ের পরে সবসময় আমরা ইউজ করি শ্যাল। ওয়ের পরে আমরা সবসময় কি ইউজ করি? এখানেও শ্যাল ইউজ করি। বাদ বাকি যে এই যে বাকিগুলো আছে ইউ, এই যে টোটাল এখান থেকে নিয়ে শুরু করে টোটাল এই পর্যন্ত, এগুলোর সঙ্গে সবসময় আমরা ইউজ করব will. এটুকু তো কনসেপ্ট সবার ক্লিয়ার হয়ে গেছে যে কোথায় শ্যাল বসবে আর কোথায় will বসবে। আর তার সঙ্গে সঙ্গে যদি কোনো নামও চলে আসে, থার্ড পার্সন সিঙ্গুলারের মধ্যে কোনো নাম চলে আসে, তার ক্ষেত্রে উইল আসবে। তো এটা হচ্ছে বিষয়। মডার্ন গ্রামারে কিছু রুলস রয়ে এসেছে, যে মডার্ন গ্রামার অনুযায়ী কি বলা হচ্ছে না, যে এখন শ্যাল আর উইলের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স দেখানো হয় না। শ্যাল আর will যে আছে, শ্যাল আর উইলের মধ্যে কোনো ডিফারেন্স নেই, এই কনসেপ্টটা এখন এসছে। কনসেপ্ট অনুযায়ী যদি ভাবি তাহলে আয়ের পরেও তাহলে কি হবে না, আয়ের পরেও আমরা will use করতে পারি, ওয়ের পরেও আমরা will use করতে পারি। অর্থাৎ এখন বলা যায় যে প্রত্যেকটা সাবজেক্টের পরে আমরা উইলটা ইউজ করি, কিন্তু এর একটু কনসেপ্ট একটু ডিফারেন্স রয়েছে, ভিন্ন রয়েছে ডিফারেন্স। কনসেপ্টটা কি না, যদি বাক্যের মধ্যে ফোর্সফুলি জোর দেওয়া থাকে, ফোর্স দেওয়া থাকে, তখনই আমরা এই Shall আর উইলটা ইউজ করে থাকি। তো এখন মডার্ন গ্রামার অনুযায়ী কী বলা হচ্ছে না, এখন কোনো পার্থক্য নেই, এখানে কোনো Shall আর উইলের মধ্যে কোনো পার্থক্যই নেই। বোঝা গেল বিষয়টা? এবার আমরা কয়েকটা বাক্য নিয়ে এই বিষয়টা একটু প্র্যাকটিস করার চেষ্টা করি। প্রথমত, I dash do the work. আচ্ছা, এখানে একটা সেন্টেন্স নিলাম। এই সেন্টেন্সের পরে সবসময় আমাদেরকে কী বসাতে হবে? আয়ের পরে তো একটু আগে দেখলাম I shall, আয়ের পরে Shall. কিন্তু মডার্ন গ্রামার অনুযায়ী আমরা এখানে উইলও বসাতে পারি, তাতে কোনো সমস্যা নেই। তো এগুলো এই যে Shall will, তার সঙ্গে সঙ্গে এগুলো Shall will তো আছে, তার সঙ্গে should, would, may, might, can, ঠিক আছে। তো এদের স্ট্রাকচার একটু আছে। এখানে কি হয় না, প্রথমে মডেল ভার্ব Shall will যাই থাকুক না কেন, তার সঙ্গে সঙ্গে একটা ভার্বের V1 বসাতে হবে। এইটা হচ্ছে প্রত্যেকটা বাক্যের একটা সূত্র বলা যেতে পারে। Shall will should would যাই থাকুক না কেন, তার সঙ্গে আমাদেরকে প্রেজেন্ট ফর্মের একটা ভার্ব অবশ্যই বসাতে হবে। সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে Shall ইউজ হয়েছে, শ্যালের পরে আমরা ইউজ করেছি কি V1। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, ডুই ব্যবহার হবে এখানে, প্রেজেন্ট ফর্মই ইউজ করতে হবে, আদারওয়াইজ সম্ভব নয়। নেক্সট দ্বিতীয় একটা বাক্য নিয়ে এখানে we dash, এখানে কি বলা হয়েছে, উই এর পরে আমরা Shall ইউজ করি, এখানে Shall ইউজ হয়েছে, তার সঙ্গে সঙ্গে V1। তাহলে এই যে ভার্বগুলো এখানে বলা হলো, এগুলোকে মডেল ভার্ব বলা হয়। এই মডেল ভার্বের সঙ্গে সঙ্গে সবসময় shall, will, should, would, could যাই থাকুক না, এর সঙ্গে সঙ্গে প্লাস V1, যেটা এখানে সলভ V1। এভাবে আমাদেরকে প্রত্যেকটা সেন্টেন্স স্ট্রাকচার করতে হবে, গঠনটা যেন মাথায় থাকে। তারপরে পরে ইউ, এর পরে কি হবে will, you will do the work.
তাহলে এখানেও তাই হয়েছে, এখানে will হয়েছে, ইউর পরে তো will use হবে, তার সঙ্গে সঙ্গে প্রেজেন্ট ভার্বের 1 নম্বর ফর্ম। 4 নম্বর যদি একবার দেখি, রাজা, এখানে একটা Shall will ছাড়া এখানে যে ক্যান দিলাম, can work, এখানে দেখা গেল যে রাজা ক্যান, এটা ক্যানটা এটা মডেল ভার্ব, একটা ভার্ব, মডেল ভার্ব, আর এখানে বসিয়ে দিলাম আমাদের কি ভার্বের 1 নাম্বার ফর্ম, মডেল ভার্ব। অর্থাৎ Shall will should would যাই থাকুক না কেন তার সঙ্গে সঙ্গে বারবার বলা হচ্ছে তার সঙ্গে সঙ্গে V1, এটা অবশ্যই আসবে। তো Shall উইলের ব্যবহারে এইটুকু হচ্ছে বিষয়। এগুলো আমরা যখন প্র্যাকটিস আসবে, প্র্যাকটিসের মাধ্যমে আবার পুনরায় একটু এগুলো দেখে নিতে হবে, দেখে নেব আমরা। তো এই Shall will ব্যবহারে যদি আরও কারো কোনো সমস্যা থেকে থাকে, বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, তাহলে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।